তুমি এটা কেমন জামা পরেছো? না, এটা একটুও সুন্দর নেই জামাটা, একটু জাদুর কাঠিটা দিয়ে একটু চেঞ্জ করে দাও তো জামাটা। ওয়াও, তুমি তো জাদু দিয়ে খুব পরি হয়ে গেছো জাহিন। হ্যাঁ, তুমি তো খুব সুন্দর ম্যাজিক করেছো। ওয়াও, কত সুন্দর লাগছে তোমাকে। হ্যাঁ জাহিন, এটা কেমন ড্রেস পরেছো তুমি, এত সুন্দর ড্রেস। হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো পরীর মতো দেখাচ্ছে। পরি, ও পরি, দেখো তোমার জাদুর কাঠিটা ছিঁড়ে যাচ্ছে। মন খারাপ হয়েছে? কি হয়েছে পরি? মন খারাপ হয়েছে তোমার? আমার পরিটার মন খারাপ হয়েছে। পরি, তুই মন খারাপ করো না। ওয়াও, আমার পরিটা কি করছে দেখি। পরি, আমার পরিটা কি করছে? পরি, তুমি কি করছো? গাড়ি চালাচ্ছ? হ্যাঁ, তুমি গাড়িতে করে কোথায় যাবে পরি? বিদেশে? তুমি আমাকে রেখে বিদেশে চলে যাবে? হ্যাঁ সত্যি? আমার পরিটা নাকি বিদেশে চলে যাবে আমাকে রেখে। তো এটা হইলো যে তুমি আমাকে রেখে বিদেশ চলে যাবে? হুম পরি এসে গেছো বিদেশে? এটা বিদেশ, এটা বিদেশ। হ্যাঁ পরি, এটা বিদেশ সত্যি? আমার পরি নাকি এটা বিদেশ। কি চালাচ্ছ পরি? গান চালাচ্ছ? তুমি এত সুন্দর করে সেজে গুজে কোথায় যাবে? নানুর বাসায়? হ্যাঁ, তোমাকে কত কিউট লাগছে তুমি জানো? হুম, তোমাকে কত কিউট লাগছে তুমি জানো? কোথায় বাসে? কেন তুমি তোমার গাড়িতে করে যেতে পারবে না? হ্যাঁ, গাড়িতে করে যাও। মানকে নিয়ে যাবে না? বুঝি না, আবার বলো কোথায় যাবে? দেখো তো আয়নাতে, দেখো তো তোমাকে কেমন দেখাচ্ছে। কিসের মতো? বেবির মতো দেখাচ্ছে। তো তুমি তো বেবি, আমি বেবি। তোমার এখন কেমন লাগছে এত সুন্দর করে সেজে?
এদিকে ফিরো, এদিকে ফিরো। হ্যাঁ, কি চালাবে এখন? এখন চালাবে?